নীলরঙা এই জারের পানি রাজধানীবাসীর মোট চাহিদার সত্তর ভাগ পূরণ করছে। চকচকে জার আর সিল দেখেই নির্ভেজাল নিশ্চয়তা আপনা আপনি চলে আসে যে কারো মনে। তবে চকচকে এই দৃশ্যের পেছনে ভয়ঙ্কর দৃশ্য। রাতের অন্ধকার কিংবা পর্দার আড়ালে নয়, একেবারে দিনে দুপুরে পল্টন মোড়ের জনসমক্ষেই চলছে এই অপকর্ম। সঙ্গে পানির অন্য ব্যবহারও জানা গেল এখানে গিয়ে।
খাওয়া যায়, বাথরুমও করা যায়, মুখও দেওয়া যায়, হাত পাও দেওয়া যায়, গোসলও করা যায়, সব।
এক পানিতে সবকিছু করা যায়,
হ্যাঁ, না কোনো সমস্যা নেই।
ছোট কর্ম তাই পরিসরও ছোট। দেখা যাক কোনো বড় পরিসরে যেয়ে। পানি কি মনে হয় ভালো? আপনি কি করছেন? এটা যে
গন্ধ গন্ধ কয় না, এই তো আর কি, এটা মানুষে ই করে, লাইনের পানি খেতে পারে না। আমি এটা ভালো করে বলতে পারি না।
এটি রাজধানীর লালবাগের একটি কারখানা। ছোট্ট দুটি রুমের এই কারখানায় যোগান দিয়ে থাকে আশপাশের পানির চাহিদা। আপনারা দেখলেন যে একটা পানির কারখানা যেখানে বিএসটিআই এর অনুমতি ছাড়াই সম্পূর্ণ অবৈধভাবে ওয়াসার পানি বা জেনারেল পানিকে মিনারেল বানিয়ে তারা বিক্রি করছেন। এই ধরনের অবৈধ কারখানা ঢাকা শহরে প্রায় সাড়ে চারশো থেকে পাঁচশো রয়েছে। রাজধানী জুড়ে এমন ভেজাল কারখানার বিরুদ্ধে ব্যবস্থা নিতে চলছে বিএসটিআই এর নিয়মিত অভিযান। তবুও বন্ধ হচ্ছে না ভেজাল কর্মের। কিন্তু কেন?
আসলে এটা তো একটা মানে ইয়া প্রশ্ন। আহ, এটা তারা বিভিন্নভাবেই করতে পারে। দেখা যাচ্ছে যে মেনলি যেটা আমার যেটা ধারণা সেটা হলো ওরা লোকাল যে প্রভাবশালী থাকে বা ইয়া থাকে তাদেরকে কোনোভাবে ম্যানেজ করে এটা চলার চেষ্টা করে।
পানির আরেক নাম জীবন হলেও সে পানি যদি হয় ভেজাল কিংবা দূষিত, তাহলে জীবনের অর্থ পাল্টে যেতে পারে যখন তখন। তাই ভেজাল অভিযান অব্যাহত রাখা যেমন জরুরি, তেমন জরুরি এর পেছনের কারণ খুঁজে বের করে উপযুক্ত ব্যবস্থা, সঙ্গে আমাদের সচেতনতাকেও খানিকটা বাড়িয়ে নেওয়া।